আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা মফলার উচ্চারণ সম্পর্কে জেনেছিলাম, আজকে আমরা জানব বফলার উচ্চারণ। ঠিক আছে, শুরু করি। এক নম্বর নিয়ম, শব্দের শুরুতে বফলার উচ্চারণ হয় না। শব্দের শুরুতে শুরুতে ব বফলার উচ্চারণ উচ্চারণ হয় না হয় না। উদাহরণ যদি আমরা লিখি স্বাধীন, স্বাধীন, স্বাধীনের বানান এরকম, উচ্চারণ করবার গেলে তালিবাস্য দন্তাস্য তালিবাস্য হয়ে যায় স্বাধীন। আর বানানের ক্ষেত্রে দীর্ঘইকার, উচ্চারণে দীর্ঘইকার হ্রস্বইকার হয়। শব্দের শুরুতে বফলা আছে, আমরা নিয়ম অনুসারে শব্দের শুরুতে বফলার উচ্চারণ হয় না, এই কারণে বাদ। এরকম যদি লিখি দ্বারা, দ্বারা, তা দয়াকার অন্তস্থ এগারো, বফলা বাদ, শব্দের শুরুতে বফলার উচ্চারণ হয় না। দুই নম্বর নিয়ম, শব্দের মধ্যে বা শেষে, শব্দের মধ্যে বা শেষে বফলা হলে বফলা যুক্ত যুক্ত ব্যঞ্জনটি ব্যঞ্জন ব্যঞ্জনটির দ্বিত্ব হয়, দ্বিত্ব হয়, দ্বিত্ব মানে দুবার দ্বিত্ব হয়। উদাহরণস্বরূপ আমরা দ্বিত্বই যদি নেই, দ্বিত্ব, দ্বিত্ব, দর দর শেষে বফলা আছে, দর সাথে বফলা, তাহলে শব্দের শুরুতে বফলার উচ্চারণ হয় না, এই কারণে দ লিখলাম, দ ঋষিকার দি। তর সাথে বফলা আছে শব্দের শেষে, তাহলে ত দুইবার হবে, দ্বিত্ব মানে দুইবার, দ ঋষিকার দি ত, দি তয়কার তো, তর নিচে একটা হসন্ত আর তর সাথে ওকার হয়েছে স্বরধ্বনির সংবৃত উচ্চারণের কারণে। উদাহরণ সেম যদি আরেকটা লিখি বিশ্ব, শব্দের শেষে আছে বফলা, সুতরাং তালিবাস্য দুইবার হবে, বরিশিকার বিশ, তালিবাস্য বরিশিকার বি, তালিবাস্য তালিবাস্য গস্য। এখানেও তালিবাস্য শেষে ওকার হয়েছে কারণ স্বরধ্বনির সংবৃত উচ্চারণ, এই কারণে। আমরা পরবর্তীতে স্বরধ্বনির উচ্চারণ যখন করবো তখন আমরা বিস্তারিত জেনে নেব। তিন নম্বর, একসাথে আমরা সবগুলো নিয়ম করে নেব। গ অবলিক দ অবলিক ব অবলিক ম, এই চারটি অক্ষরের পরে যোগ বফলা, এই চারটি অক্ষরের পরে বফলা হলে বফলা হলে বফলার উচ্চারণ উচ্চারণ বহাল থাকবে, বফলার উচ্চারণ বহাল থাকবে। উদাহরণ যদি বলি আমরা আব্বা, সরায়া বয় বয় সংযুক্ত আকার বফলা আকার, তাহলে আব্বা বফলার উচ্চারণ বহাল থাকবে, একটু ভেঙে লিখতে হবে। সরায়া ব আব হসন্ত বয়কার বা আব্বা। উদাহরণ যদি আমরা লিখি দিগ্বলয়, দিগ্বলয়, দরিশিকার গ হসন্ত ব লই, লর সাথে ওকার হয়েছে স্বরধ্বনি সংবৃত উচ্চারণের কারণে। উদাহরণ যদি এরকম লিখি ডিম্বাণু, ডিম্বাণু, এই যে মর সাথে বফলা, মর সাথে বফলা, ডরিশিকার ডি ম ডিম বা নু, মর শেষে হসন্ত ডিম্বাণু। এরকম হতে পারে উদ্বোধন, উদ্বোধন, এরকম। ঠিক আছে, আজকে আমরা পড়লাম বফলার উচ্চারণ। আগামী ক্লাসে আমরা দেখব স্বরধ্বনির উচ্চারণ। আসসালামু আলাইকুম।